মাসি সত্যি চেনো না ওনাকে? বাংলা সিনেমার মানে হিরো, মহানায়ক, নাম হলো ডিজে অরুণ। ওই দেখো ভিড় দেখো। তা কি বলো, যদি নায়ক না হতো তাহলে এত লোক সেলফি তুলতো? তুমি তুলবে একটা ছবি? চলো আমি তুলে দিচ্ছি। কেন? নেট দুনিয়ার কোহিনূর, নিজেকে বলে কোহিনূর। দেখো দেখো, দেখেছো কত ভিড়? বুঝতে পারছো কেন এত ভিড়? দেখো বাচ্চা, ওই দেখো মেয়েটাও ছবি তুলছে, বুঝতে পেরেছো? তুমি যদি বলো তাহলে তোমার সাথে আমি একটা ছবি তুলিয়ে দিতে পারি। তুমি আমার মায়ের মতো, ওনার সাথে ছবি তুললে তোমাকেও সবাই চিনবে। তুলে নাও।
সাথে ছবি তুলবে সবাই, কার সাথে ছবি তুলবে?
হ্যাঁ, বাংলা মুভির হিরো তো এই যে, ওই যে দাঁড়িয়ে আছে সাদা জামা পরে, ওই যে ওই যে কোহিনূর,
সাদা জামা পরে
ওই যে সাদা জামা পরে দাঁড়িয়ে আছে, সবাই ছবি তুলছে। তুমি তুলবে ছবি? তুমি তুলবে? দেখো না তুললে আর কিন্তু কোনোদিনও চান্স পাবে না।
যে দোকান খুলেছে ওই লোক নায়ক নাকি?
ও ও নায়ক না, নায়ক হলো ওই অরুণ দাই। হ্যাঁ ওই নায়ক। আর ভিড় জমে গেছে দেখো, বাইক সব ভিড় জমে গেছে। কি হয়েছে এখানে বুঝতে পারলে? নায়ক নায়ক, ঠিক আছে, আবার বসে পড়েছে নায়ক। ওই দেখ, শেয়ার করলে ভালোবাসা দিও। আচ্ছা নায়কের কাছে একটু নিয়ে যাই, কারণ বলছে।
সামনে মুরগি কাটা থেকে শুরু করে মাছ ব্যবসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই বলছি, যারাই অ্যাক্টিং করছেন, যারাই অ্যাক্টার আছেন, তাদেরকে আহ্বান করছি প্রডিউসারের দিকে একটু তাকাবেন, ওর জড়িটা যাতে শক্ত থাকে। আপনাদের ফিল্ম বহুত আসবে,
হ্যাঁ
ঠিক আছে? প্রডিউসারের দিকে তাকাতে হবে, না
বলো যে অভিনেতা সুপালা,
আমি দেখিয়ে দিয়েছি,
হলে প্যান্ট খুলে
না, অভিনেতা
দেখিয়ে দিয়েছি।
দিলে আপনার একটার পরে দ্বিতীয় ছবি আসবে না।
সুপালা তোমায় অভিনয় চান্স দেবে, তুমি করতে কতটা রাজি?
হ্যাঁ মিস করেছে, ওটা বললে রেগে যাবে। তুমি ছবি তুলবে নাকি?
না না না, এমনি দেখছি।
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা তুমি তুললে না কিন্তু, তুমি কিন্তু মিস করলে, মিস করে গেলে তুমি। আচ্ছা সত্যি চেনো না ওনাকে? বাংলা সিনেমার মানে হিরো, মহানায়ক, নাম হলো ডিজে অরুণ। ওই দেখো ভিড় দেখো। তা কি বলো, যদি নায়ক না হতো তাহলে এত লোক সেলফি তুলতো? তুমি তুলবে একটা ছবি? চলো আমি তুলে দিচ্ছি। কেন? নেট দুনিয়ার কোহিনূর, নিজেকে বলে কোহিনূর। দেখো দেখো, দেখেছো কত ভিড়? বুঝতে পারছো কেন এত ভিড়? দেখো বাচ্চা, ওই দেখো মেয়েটাও ছবি তুলছে, বুঝতে পেরেছো? তুমি যদি বলো তাহলে তোমার সাথে আমি একটা ছবি তুলিয়ে দিতে পারি। তুমি আমার মায়ের মতো, ওনার সাথে ছবি তুললে তোমাকেও সবাই চিনবে। তুলে নাও।
সাথে ছবি তুলবে সবাই, কার সাথে ছবি তুলবে?
হ্যাঁ, বাংলা মুভির হিরো তো এই যে, ওই যে দাঁড়িয়ে আছে সাদা জামা পরে, ওই যে ওই যে কোহিনূর,
সাদা জামা পরে।
ওই যে সাদা জামা পরে দাঁড়িয়ে আছে, সবাই ছবি তুলছে। তুমি তুলবে ছবি? তুমি তুলবে? দেখো না তুললে আর কিন্তু কোনোদিনও চান্স।